অসম্ভব সুন্দর এই এলাকাটা, দেখুন একদম সবুজ অরণ্যে ঘেরা, দুপাশে অসংখ্য পাহাড় রয়েছে। হ্যালো ভিউয়ার্স, আমি সাদ্দাম হোসেন আছি আপনাদের সঙ্গে। Welcome to another blog video. আজকের ভিডিওতে আপনাদেরকে আমি লোহাজুড়ি দোনা বাজারের পাশে যে ভারতের মেঘালয়ের পাহাড়, সেই পাহাড়ের অপরূপ সৌন্দর্যের দৃশ্যগুলোই তুলে ধরার চেষ্টা করব। সঙ্গেই থাকুন। আটগ্রাম থেকে লোহাজুড়ি বা দোনা যেতে যে রাস্তাটি দিয়ে এখন যাচ্ছি, রাস্তাটি কিন্তু সম্পূর্ণ কাঁচা রাস্তা। আর এই রাস্তাগুলো কিন্তু খুবই রিক্সি, মানে এখান দিয়ে যেতে খুব সাবধানে আপনাদেরকে যেতে হবে। টোটালি কাঁচা রাস্তা এবং এই রাস্তাতে মাঝে মাঝে আপনারা শুধু পাথর দেখতে পাবেন এবং এই পাথরের উপর দিয়ে গাড়ি চালাতে কিন্তু অনেকটা বেগ পোহাতে হয় সবাইকে। আর মাঝে মাঝে এরকম রাস্তা তো আছেই। আর এই রাস্তা দিয়ে চলাচলের একমাত্র বাহন হচ্ছে বাইক। বাইক ছাড়া এই অঞ্চলে অন্য কোনো যানবাহন চলে না। যে কোনো ক্ষেত্রে বের হলে তারা কিন্তু এই বাইকে করেই তাদের গন্তব্যে যেতে হয়। এই এলাকার মানুষের দুর্ভোগের কোনো শেষ নেই। তাই কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা একটু কাইন্ডলি সিলেট জেলার কানাইঘাট উপজেলার আটগ্রাম থেকে দোনাবাজার যেতে যে রাস্তাটি, বিশেষ করে লোহাজুড়ি, দোনা, মুলাগুল, কান্দোলা, মমতাজগঞ্জ, এই রাস্তাগুলো একটু পাকা করে দিবেন, তাহলে এই এলাকাটা কিন্তু একটি দর্শনীয় এলাকা হিসেবে পরিচিতি লাভ করবে। আর সেই সঙ্গে কিন্তু অর্থনৈতিক উন্নয়নের একটা রাস্তা কিন্তু খুলে যাবে। আপনারা জানেন, একটি অঞ্চলের উন্নয়নের প্রথম ধাপই কিন্তু হচ্ছে সেই অঞ্চলের রাস্তাঘাট। যে অঞ্চলের রাস্তাঘাট যত উন্নত, সে অঞ্চল কিন্তু তত উন্নত। এই যে এখন আমরা একটি পাহাড়ে ওঠার চেষ্টা করছি এই রাস্তা ধরে। এই হলো রাস্তা। এই রাস্তা দিয়ে প্রতিনিয়ত এই অঞ্চলের মানুষকে চলাচল করতে হয়। কতটা ভয়ঙ্কর রাস্তা আপনারা দেখুন। দেখুন পাহাড়ি অঞ্চলের রাস্তা দেখুন কতটা দুর্গম, একদম টোটাল পাহাড়টা একদম পাথরে ঘেরা। অসংখ্য গাড়ি কিন্তু এই রাস্তা দিয়ে চলাচল করে। দেখুন কি ভয়ঙ্কর রাস্তা। এই রাস্তা দিয়ে দিনের বেলায় যদি এই অবস্থা হয়, তাহলে রাত্রের বেলায় এই রাস্তা দিয়ে গাড়ি চালাতে কতটা বেগ পোহাতে হবে চিন্তা করুন আপনারা।
আর এই রাস্তাতে আমাকে প্রায়ই আসতে হয় আমার কাজে, প্রত্যেক মাসেই আমাকে এই রাস্তা দিয়ে যেতে হয় আমার মার্কেটে। এরকম হলে খুব ভালো লাগে, রাস্তা যদি এরকম হতো টোটাল রাস্তাটা, তাহলে সবচেয়ে বেশি ভালো লাগতো। কাঁচা হলেও মানে এই রাস্তা দিয়ে গাড়ি চালাতে খুবই মজা লাগে। আর চারপাশে যদি পাহাড় থাকে তাহলে তো কোনো কথাই নেই। সামনে ভারতের মেঘালয়ের পাহাড়, আর এই পাহাড়ের পিছনেই রয়েছে একটি লিচু বাগান, যেটা পাহাড়ের কোল ঘেঁষে গড়ে উঠেছে। ওই যে দেখুন লিচু বাগান। এই অঞ্চলের মানুষ কিভাবে চলাচল করে, সারাটা জীবন লিড করছে তারা এখানে। আল্লাহ তাদেরকে কতটুকু ধৈর্য দিয়েছেন। আর এই অঞ্চলের দিকে সরকারের কোনো নজর নেই। এটা এত সুন্দর একটা অঞ্চল, কি বলবো। এই কানাইঘাটের মধ্যে আপনার মুলাগুল, কান্দোলা, লোহাজুড়ি, দোনা, মমতাজগঞ্জ, এই অঞ্চলটা টোটালি একটি পাহাড়ি অঞ্চল। ছোট বড় অসংখ্য পাহাড় রয়েছে এই অঞ্চলে। বাট এই অঞ্চলের রাস্তাঘাট এতটাই খারাপ যেটা বলা বাহুল্য। ভাই নামেন, দেখুন কি অবস্থা রাস্তাঘাটের। ভিতরে একটা মসজিদ নির্মাণ হচ্ছে, ভিত্তি স্থাপনের কাজ শুরু করেছে। ভিতরে একদম পাহাড়ের টিলার উপর একটা মসজিদ নির্মাণ হচ্ছে। আর পাহাড়ি মাটিগুলো একদম লাল রঙের হয়ে থাকে। এবং এখানে not only শুধু মাটি, এখানে কিন্তু পাথরের মিশ্রণও আছে। সিলেট যেহেতু পাথরের জন্য বিখ্যাত, ঠিক তেমনি আপনারা যেখানেই খুঁড়বেন সেখানেই অসংখ্য পাথর দেখতে পাবেন। যে কোনো জায়গায় খুঁড়লেই সেখানে পাথর পাওয়ার সম্ভাবনাটা সবচাইতে বেশি, বিশেষ করে এই পাহাড়ি অঞ্চলে। আর এই অঞ্চলের মধ্যে সবচাইতে চ্যালেঞ্জিং হচ্ছে একটি টিউবওয়েল স্থাপন করা। একটি টিউবওয়েল গাড়তে কিন্তু প্রায় এক সপ্তাহ লেগে যায় এই পাহাড়ি অঞ্চলের এলাকায়, এবং অনেকটা বেগ পোহাতে হয়। অনেক আধুনিক যন্ত্রপাতি দিয়ে এই টিউবওয়েল গাড়ার কাজ কিন্তু করা হয়। বাট কিছু কিছু মানুষ সফল হয়, আবার অনেক ক্ষেত্রে কিন্তু দেখা যাচ্ছে যে পাথর খুঁড়তে খুঁড়তে প্রচুর পরিমাণে নিচে পাথর পাওয়া গেছে, যার কারণে আর পাইপ নিচের দিকে ভেদ করতে চায় না। সেক্ষেত্রে জায়গা পরিবর্তন করে আবার অন্য জায়গায় কিন্তু এই পাইপ গাড়া হয় বা স্থাপন করা হয়। অসম্ভব সুন্দর লাগছে এখান থেকে দৃশ্যটি। আর এখানকার কাজটা অনেক ভালো করেছে। দুপাশে দেখুন অসংখ্য পিলার গেড়ে দিয়েছে, যেন এখান থেকে গাড়িগুলো অ্যাক্সিডেন্ট হলেও বাইরে যেতে না পারে।
আর দেখুন অসম্ভব সুন্দর পাহাড়ি এলাকার দৃশ্য। পিছনের যে সুবিশাল পাহাড় দেখতে পাচ্ছেন সেগুলো হচ্ছে ভারতের মেঘালয়ের পাহাড়। আর আমার সামনে যে পাহাড়গুলো দেখতে পাচ্ছেন এগুলো বাংলাদেশি পাহাড়, বাংলাদেশের এরিয়ার মধ্যে পড়েছে। আর এর পিছনেই রয়েছে খাসিয়াপুঞ্জি। আর এই এলাকার মানুষকে আপনি যেখানেই যান না কেন সর্বনিম্ন প্রায় 100 টাকা ভাড়া গুনতে হয়, মানে বাইকে আপনি উঠলেই 100 টাকা ভাড়া। যার ফলে এই অঞ্চলে রাস্তাঘাটে মানুষের চলাচলটা একটু কমই দেখা যায়, প্রয়োজন ছাড়া তারা কিন্তু বের হয় না। অসম্ভব সুন্দর এই এলাকাটা, দেখুন একদম সবুজ অরণ্যে ঘেরা, দুপাশে অসংখ্য পাহাড় রয়েছে। আর বাঁশ দিয়েই বড় ভাই বাইক বানিয়ে তেল নিয়ে যাচ্ছে। দেখুন, আপনারা একটা জিনিস চিন্তা করেন যে এই অঞ্চলের যদি রাস্তাঘাট পাকা করে দেওয়া হয় তাহলে এখানে কত মানুষের সমাগম হবে, কত মানুষ এখানে আসবে। এই অঞ্চলটা যখন বাইরের মানুষের চলাচল শুরু হবে তখন এখানে কিন্তু একটু পর্যটক এলাকা হিসেবে পরিচিতি লাভ পাবে। সেই সঙ্গে অনেক দোকানপাটের কিন্তু হয়ে যাবে, অনেক যুবকের বেকারের কিন্তু কর্মসংস্থান কিন্তু এখান থেকে হয়ে যাবে এবং ভালো একটা অর্থনৈতিক সাপোর্ট তারা এখান থেকে পেতে পারে। বাট এইখানকার রাস্তার অসংখ্য ভিডিও আমি বানিয়েছি, ইতিপূর্বেও দিয়েছি, কর্তৃপক্ষের নজরে পড়েছে কিনা আমি জানি না, তবে আমি কর্তৃপক্ষের নিকট করজোরে আবেদন করছি, অনুরোধ করছি আপনারা এই অঞ্চলের রাস্তাগুলোর দিকে একটু নজর দিবেন, এই রাস্তাগুলো পাকা করে দিবেন। তাহলে লোহাজুড়ি দোনাও একটি পর্যটক এলাকা হিসেবে পরিচিতি লাভ পাবে বিশ্বের কাছে এবং বাংলাদেশের অনেক মানুষ কিন্তু এই অঞ্চলটাতে ঘুরতে আসবে। মানে অসম্ভব সুন্দর একটি জায়গা, বাট শুধুমাত্র আর চলাচলের সুব্যবস্থা না থাকার কারণে এদিকে কোনো পর্যটক কিন্তু আসে না, কোনো পর্যটক আপনারা দেখতে পাবেন না। দেখুন এত সুন্দর একটি এলাকা, অথচ কোনো মানুষ নেই, বাইরের কোনো মানুষের চলাচল এখানে নেই। হয়তোবা আমিও আসতাম না, আমি আমার কর্মের তাগিদেই এসেছি, যার ফলে আসা হয় এবং দেখা হয়। যদি আমার কাজ না থাকতো তাহলে আমিও এত রিস্ক নিয়ে এই রাস্তাগুলো দিয়ে কখনোই আসতাম না। আর সেজন্যই হয়তোবা অন্যান্য পর্যটকরাও এদিকে তাদের আনাগোনাটা দেখা যায় না। দেখুন পাহাড়গুলো যেন মেঘের সঙ্গে একদম মিশে আছে, মিলেমিশে একাকার হয়ে আছে পাহাড় এবং মেঘ। পাহাড় এবং মেঘের বন্ধুত্বটা দেখলে সত্যি খুবই ভালো লাগে। দেখুন রাস্তাঘাটের অবস্থা দেখুন। আর এভাবেই বাইকাররা কিন্তু মানুষ পারাপার করে থাকে, যেহেতু এই অঞ্চলে বাইক ছাড়া অন্য কোনো যানবাহন চলাচলের কোনো সুযোগ নেই।
এই যে এগুলো হচ্ছে টোটাল পাহাড়ের উপর দিয়ে অসংখ্য বাড়িঘর, কিন্তু এই পাহাড়গুলোর উপরে কিন্তু অসংখ্য বাড়িঘর রয়েছে, বসতি রয়েছে, যারা যুগের পর যুগ ধরে এখানে বসত করে আসছে। প্রকৃতির সঙ্গে লড়াই করে তারা টিকে আছে যুগের পর যুগ ধরে। আর এই অঞ্চলে আসলে আমার মনটা এমনিতেই ভালো হয়ে যায়, মানে এই দৃশ্যগুলো দেখতে কার না ভালো লাগে বলুন? বিশেষ করে যারা সমতল ভূমিতে বসবাস করে, যারা কখনো পাহাড় দেখেনি, তারা যদি এই অঞ্চলে আসে তাদের কেমনটা লাগতে পারে সেটা তো আপনারাই ফিল করবেন, আপনারাই জানাবেন যে আসলে কেমনটা লাগতে পারে। তবে আমার খুবই ভালো লাগে। আমি ব্যক্তিগতভাবে এই অঞ্চলটাতে আমার যখন আসার ডেট হয় তখন আমি শারীরিক এবং মানসিক প্রস্তুতি নিয়ে আসি এবং আপনাদেরকে এই অঞ্চলের দৃশ্যগুলো দেখানোর চেষ্টা করি। তো আমার সামনে রয়েছে দোনা বাজার, এটি মূলত কানাইঘাট থানার অন্তর্ভুক্ত একটি বাজার, দোনা বাজার। আর দোনা বাজারের কার্যক্রম শেষ করে আমি রওনা হব লোহাজুড়ির দিকে। এবং লোহাজুড়ি যেতেও কিন্তু অসংখ্য পাহাড় আপনারা দেখতে পাবেন এবং পাহাড়িয়া রাস্তাগুলো দেখতে পাবেন যে পাহাড়িয়া রাস্তাটা কেমন হয়, কতটা দুর্গম, কতটা রিস্ক নিয়ে এই অঞ্চলের মানুষ চলাচল করে, সবকিছুই আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো যা হোক, অবশেষে চলে আসলাম দোনা বাজারে। সবার সুস্বাস্থ্য এবং সুন্দর জীবন কামনা করে আমি সাদ্দাম হোসাইন আজকের মতো আপনাদের মাঝ থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।